সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন আরামবাগ টাইমস এবং এই মুহূর্তে কালীপুর চত্বরে আমি কুশকুমার পাড়া আপনাদেরকে দেখাচ্ছি কালীপুর চত্বরে যে অস্থায়ী বাস স্ট্যান্ড, সেখানে পরিদর্শন করতে আসছেন সাংসদ মিতালী বাগ এবং আসছেন আরামবাগ এসডিপিও, আসছেন আরামবাগ আইসি। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি দেখাচ্ছি, একেবারে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আরামবাগ যে অস্থায়ী বাস স্ট্যান্ড, অস্থায়ী বাস স্ট্যান্ডের মধ্যে একেবারে অস্থায়ী বাস স্ট্যান্ড যে রামকৃষ্ণ সেতু ভেঙে যাওয়ার জন্য রামকৃষ্ণ সেতু ভেঙে যাওয়ার জন্য যে অস্থায়ী বাস স্ট্যান্ড করা হয়েছে কালীপুর চত্বরতে, কালীপুর চৌমাথায়। আর সেই কালীপুর চৌমাথায় একবারে মানে সরাসরি এখানেতে পরিদর্শন করতে আসছেন আরামবাগ সাংসদ মিতালী বাগ, আসছেন আরামবাগ এসডিপিও, আসছেন আরামবাগ আইসি সহ বিভিন্ন আধিকারিকরা। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি তুলে ধরছে আরামবাগ টাইমসের ফেসবুক পেজ থেকে, একেবারে দেখতে থাকুন, সরাসরি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমি কুশ কুমার পরে আপনাদেরকে সরাসরি সেই লাইভ সকাল থেকে আপডেট দিতে থাকছি এবং সমস্ত বিষয়টা আপডেট দিচ্ছি। সেই বিষয় আজকেও এই মুহূর্তে একেবারে ভোর দুপুরে আসছে, একেবারে ভোর দুপুরে আসছে আরামবাগ টাইমসে সেই চিত্র তুলে ধরছি, সরাসরি দেখতে থাকুন। আপনারা দেখছেন Arambagh Times Facebook live page. আসছেন মিতালী বাগ, আসছেন আরামবাগ এসডিপিও, আসছেন আরামবাগ আইসি, আসছেন আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায় এবং বিভিন্ন আধিকারিকরা আসছেন। আর সেই চিত্র সরাসরি তুলে ধরছি, দেখতে থাকুন যে কিভাবে কি করা যায়। দেখতে থাকছেন যে এই বাস স্ট্যান্ড কীভাবে কী করা যায়, মানে কিভাবে ইয়ে করা যাবে সেই জায়গাটাকে একটু খতিয়ে দেখছেন এবং সরাসরি খতিয়ে দেখতে আসছেন মিতালী বাগ এবং আরামবাগের সাংসদ এবং আসছেন আরামবাগ আইসি, আরামবাগ এসডিপিও এবং আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা আছেন এবং আছেন পদস্থ আধিকারিকরা। দেখতে থাকুন সরাসরি সেই চিত্র একদম তুলে ধরছে আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে, দেখতে থাকুন। দেখুন যে বিভিন্ন আপডেট আপনাদেরকে সকাল থেকে একইভাবে দিতে যাচ্ছি যে আজকে একটা অস্থায়ী বাস স্ট্যান্ড হয়েছে কালীপুর চত্বরেতে এবং যে হঠাৎ করে বাস বন্ধ হয়ে গেছে, বাস বা চার চাকা শুধু একমাত্র রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যাতায়াত করছে, চারটা চার চাকা গাড়ি ছাড়া কোনো গাড়ি রামকৃষ্ণ সেতু পারাপার করছে না। যে হাইট বার দেওয়া ছিল সেই হাইট বারকে অনেকটাই নামিয়ে দেওয়া হয়েছে। আর নামিয়ে দেওয়ার পরেতেই সমস্ত ছ চাকা থেকে শুরু করে সমস্ত বড় বড় গাড়িকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং বাস পর্যন্ত, যাত্রীবাহী বাস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। আর সেই যার জন্যই কালীপুরে একটা অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি হয়েছে। বাস স্ট্যান্ড বলতে মানে একেবারে অস্থায়ী বাস স্ট্যান্ড যাকে বলে, যার পরিষেবা অনেকটাই সুষ্ঠুতা নেই এবং সাধারণ মানুষ অনেকেই জানে যে আরামবাগে থেকে যে বাস স্ট্যান্ডে, কালীপুরে যে বাস স্ট্যান্ড যদি হয় মানে সুষ্ঠু পরিবেশ নেই এবং বাথরুম নেই, নেই ল্যাট্রিন বা অন্যান্য পরিষেবা, সেই সব পরিষেবার দিকে নজর রাখার জন্যই একেবারে সরাসরি পরিদর্শনে এলেন মিতালী বাগ আরামবাগ সাংসদ এবং আসছেন আরামবাগ আইসি এবং আসছেন আরামবাগ এসডিপিও। আর সেই চিত্র তুলে ধরছি সরাসরি আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নেন নেন এটাতে ছোটো ছোটো করে ফুটেজ তোল, আরে আরে ছোটো ছোটো করে ফুটেজ দিল।
ভিডিও ওই দেড় মিনিট দু মিনিট করে কাটিয়ে দিবি পয়েন্ট থেকে দেখতে থাকছেন দেখছেন একটা আলোচনা চলছে এসডিপিওর সঙ্গে এবং আইসির সঙ্গে। আইসির সঙ্গে কথা বলছেন প্রদীপ সিংহ রয়েছে এবং এসডিপিওর সঙ্গে কথা বলছেন সাংসদ মিতালী বাগ। আর সেই চিত্র তুলে ধরছি, দেখতে পাচ্ছেন কিভাবে কি করা যায়। একটা পূর্ত বিভাগের মানে যে একটা আরামবাগের যে রামকৃষ্ণ সেতু ভেঙে গেছে হঠাৎ করে, সেই সেতুটা ভেঙে যাওয়ার জন্য আজকে এই সিদ্ধান্ত নিয়ে আছে। এই সিদ্ধান্ত মানে একেবারেই নিছকই নয় এবং বেশ কত কয়েকদিন ধরেই বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে, বিশেষ করে আমরা আরামবাগ টাইমসের পক্ষ থেকে অনেক সংবাদ ছড়িয়েছি যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর পরিস্থিতি খুবই খারাপ ছিল, তখন কিন্তু নজরদারি করা হয়নি এবং আজকে হঠাৎ করে ভেঙে যাওয়ার পরে মানে প্রায় এক সপ্তাহ কেটে যাওয়ার পরে এখন টনক নড়েছে এবং কীভাবে কী করা যায় সেই চিন্তা ভাবনা করছে, সেটা দেখাচ্ছি সরাসরি আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের কমেন্ট জানাবেন, মতামত জানাবেন, আপনাদের মতামত জানাবেন। প্রিয় দর্শক, আরামবাগ টাইমসের যারা দর্শক তারা আপনাদের মতামত জানাবেন যে এই মুহূর্তে কী প্রয়োজন। আশা করি আমরা সকাল থেকে অনেক খবর পেশ করেছি, সেই খবরের মধ্যে অনেকেই আশু জানা গেছে যে সাধারণ মানুষ বা গাড়ি মালিক থেকে শুরু করে সকলেই চাইছেন কিন্তু এই আরামবাগ দ্বারকেশ্বর নদীর উপরেতে একটা নতুন সেতু হোক, নতুন ব্রিজ হোক, যাতে এই ব্রিজ পুরাতন ষাট বছর এই ব্রিজ আর চলবে না, ভাঙাচোরা তাপ্পি দিয়ে আর কোনো রকমই চলবে না। যতই পরিদর্শন করুন আর যাই করুন কেন, পূর্ত দপ্তর থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল, আরামবাগ বিধায়ক, বিধানসভার যে বিধায়ক মধুসূদন বাগ তিনি জানিয়েছেন যে পূর্ত দপ্তর থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে যে আরামবাগের ব্রিজ ঠিক আছে, কিন্তু যখনই জানিয়েছে সেই জানানোর পর থেকে দশ দিনের মাথায়, অর্থাৎ যেদিনে মমতা ব্যানার্জি এখান থেকে মানে আরামবাগ হয়ে সড়ক পথে কামারপুকুর পৌঁছান, ঠিক তারই দুটো দিন বাদে ব্রিজ ভেঙে পড়ে। আর সেই চিত্র আমরা তুলে ধরেছিলাম এবং কী করে এই অবস্থায় যেখানে ভেঙে পড়েন, যেখানে সার্টিফিকেট দিলেন যে ব্রিজের কোনো কিছুই হয় না, সেখানে কী করে ব্রিজ ভেঙে পড়ে, আর তার জন্য আজকে এই পরিস্থিতি এখন তড়িঘড়ি প্রশাসনিক মহলের তড়িঘড়ি এবং রাজনৈতিক মহলের তড়িঘড়ি শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের একেবারে সরাসরি তুলে ধরছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা মতামত জানাবেন, আপনাদের প্রিয় দর্শক যারা দেখছেন আপনাদের মতামত জানাবেন। সমস্ত বিষয়টা আপনাদেরকে তুলে ধরলাম, আপনারা মতামত জানাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই মুহূর্তে কী চলছে, যে একটা বৈঠক চলছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বৈঠক চলছে, একটা সমালোচনা হচ্ছে, মানে একটা আলোচনা চলছে। প্রদীপ সিংহ রায় আছেন আঠারো নম্বর ওয়ার্ডের এবং আইসি আছেন আরামবাগ থানার এবং এসডিপিও আছেন আরামবাগ এবং আরও কয়েকজন কাউন্সিলর আছেন, সেটাও দেখাচ্ছি এবং বিভিন্ন আধিকারিক আছেন, সেটা সেই চিত্র সরাসরি তুলে ধরছি একদম আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে। দেখতে থাকুন। আছেন এই যে কালীপুর চত্বর, সেই চত্বরটা একবার দেখা যাচ্ছে, এই কালীপুর চত্বরের অস্থায়ী বাস স্ট্যান্ড এবং এই অস্থায়ী বাস স্ট্যান্ডের মধ্যে কতটা সুবিধা, কতটা অসুবিধা, কতটা কি কি নাজেহাল পড়ছে সেই চিত্রটা আমরা তুলে ধরছি। দেখতে থাকুন। এখানকার যে এলাকার মানুষ যারা আছেন এবং যারা বাসিন্দা, যারা বাস চালাচ্ছেন, যারা বাস মালিক বা বাসের হেল্পার কন্ডাক্টর, তাদের কতটা অসুবিধা, সেই অসুবিধা সুবিধা সকাল থেকে আমরা তুলে ধরছি, সেই চিত্র তুলে ধরছি। দেখুন, দেখতে থাকুন, যে চিত্র একেবারে সরাসরি দেখাচ্ছি Arambagh Times Facebook live page থেকে। আমরা এই মুহূর্তে পেয়েছি একটা বাসের চালককে।
দাদা, কি বলবেন এই কালীপুরের বাস স্ট্যান্ড হলে কি অসুবিধা বা সুবিধা আপনাদের বাস চালক হিসেবে কি বলবেন?
আমি এসব নিয়ে বক্তব্য কিছু না রাখতে পারছি না।
ঠিক আছে, তবু আপনাদের সুবিধা অসুবিধা কি বলবেন?
আমি কি বলবো, আমি বাসওয়ালা সুবিধা বলবো,
হ্যাঁ, বাসওয়ালার আপনাদের সুবিধা অসুবিধা আছে,
এখন আমি কিছু বলতে পারবো না দাদা ভাই আমার।
কেন ভয় করছেন?
না না, ভয় কে, ভয় কাকে করবো আমরা?
হ্যাঁ, তবুও যদি মনে চায় যে যে কি অসুবিধা বা সুবিধা, আপনাদের সুবিধা অসুবিধা বলতেই পারেন।
হ্যাঁ, আমাদের এখন কোনো অসুবিধা হয়নি।
এখন পর্যন্ত কোনো অসুবিধা হয় দেখতে পেলেন যে এখনো পর্যন্ত কোনো অসুবিধা, সার্ভিস দিচ্ছে ওনারা, বাস সার্ভিস দিয়ে যাচ্ছে এবং সেটা চিন্তা ভাবনা করবেন, সেটাও দেখাচ্ছি সরাসরি, দেখতে থাকুন।
না, সার্ভিস দিচ্ছে এখন।
এবং আরও একটা বিষয় যেটা আমরা বারে বারে বলে আসছি, যদিও অস্থায়ী বাস স্ট্যান্ড হলো এবং দুম করে আজকে বাস বন্ধ করে সমস্ত মানে চার চাকা ছাড়া সমস্ত গাড়ি বন্ধ করে দেওয়া হলো, কোনো আগাম কোনো নোটিশ দেওয়া হয়নি বা পল্লীশ্রী এবং কালীপুরে যেখান থেকে গাড়ি ঘোরানো হচ্ছে সেখানেও কোনো নোটিশ দেওয়া হয়নি। সেই বিষয়ে অনেকেই সন্দিহান রয়েছে যে আমরা জানবো কী করে, অনেকেই বলতে চায় যে আমরা জানবো কী যে একদম দুম করে বাস বন্ধ করে এবং কোনো রকম কোনো নোটিশ ছাড়াই এইভাবে করছে এবং কোনো রকম কোনো নোটিশ বোর্ড ঝোলানো হয় না। দেখছেন আছেন সাংসদ মিতালী বাগ আরামবাগ এবং আছেন আরামবাগ আইসি, আছেন আরামবাগ এসডিপিও। দেখাচ্ছে দেখুন বাথরুমের পরিস্থিতি, যেখানে যেটা আমরা আগেও বলেছিলাম যে কালীপুর যদি বাস স্ট্যান্ড হয় স্বচ্ছ বাথরুমের জন্য বিশেষ করে মহিলাদের খুবই অসুবিধা হবে বা বাস যাত্রীদের অসুবিধা হবে, আর সেই জায়গাটাই এখন পরিদর্শন করছেন, সেই জায়গাটাই পরিদর্শন করছেন সেই জায়গাটাই পরিদর্শন করছেন, দেখতেই পাচ্ছেন সেই চিত্র তুলে ধরছি যে হ্যাঁ বাথরুম, যেই জায়গাটার কথা বলছিলাম যে বাথরুমের জন্য অসুবিধা হবে সেই জায়গাটাই পরিদর্শন করছেন, দেখতেই পাচ্ছেন একেবারে সেই চিত্র তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন একদম সরাসরি মানে সাংসদ আরামবাগ মিতালী বাগ একেবারে সেই জায়গাকে একদম পরিদর্শন করতে যাচ্ছেন যেখানে বাথরুমের জন্য অনেকেই বলছিলেন যে বাথরুমের অসুবিধা হচ্ছে, সেই জায়গায় কিন্তু উনি স্বয়ং নিজে আসছেন, একেবারে দেখতে পাচ্ছেন স্বয়ং আসছেন এবং সেখানে পরিদর্শন করছেন। একেবারে দেখছেন তো একেবারে নিজে বাথরুমে ঢুকে দেখতে পাচ্ছেন, সে সরাসরি সেই চিত্র তুলে ধরছি। আছেন সঙ্গে মানে আঠারো নম্বরের কাউন্সিলর প্রদীপ সিংহ রায়, আছেন আরামবাগ সাংসদ মিতালী বাগ, তিনি বাথরুমে প্রবেশ করেছেন এবং সমস্ত কিছু বিষয় খতিয়ে দেখছেন। দেখতেই পাচ্ছেন উনি একেবারে বাথরুমটা নিজে পরিদর্শন করেন।
দেখতে পাচ্ছেন যে এই এলাকায় যে পরিস্থিতি, একটা জঙ্গল হয়ে রয়েছে, আগাছা জমেছে, সেগুলো ব্লিচিং দিয়ে মারার চেষ্টা করছে এবং আগাছা মারা দিয়ে মারার কথা বলছেন উনি। আর সেই চিত্র তুলে ধরছি সরাসরি আরামবাগ টাইমসের ফেসবুক পেজ থেকে, দেখতে থাকুন।
না, লাইট দিয়ে দিতে হবে বেশি অসুবিধা নেই। জলে একটু সমস্যা আছে। হ্যাঁ, জলের গাড়ি এক্ষুনি এনে দিচ্ছি, দরকার পড়ে আমার দরকার পড়ে আলু
জলের গাড়ি এসে গেছে, জলের গাড়ি এসে গেছে, জলের গাড়ি এসে গেছে, দুখানা দুখানা এসে গেছে,
জলের জন্য মানে জলের জন্য বেশি অসুবিধা হচ্ছে।
জলের গাড়ি এসে গেছে।
যাও, এই পাড়া আনো, এই পাড়া একটা আনো।
কালিপুর চত্বর থেকে সেই চিত্র তুলে ধরছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Arambagh Times Facebook live page দেখতে থাকুন। যারা এই মুহূর্তে দেখছেন একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটিকে বা ফেসবুক ফেসবুকটিকে আপনারা ফলোয়ার্স করবেন। যারা এই মুহূর্তে দেখছেন আরামবাগ টাইমস ফেসবুক লাইভ থেকে দেখতে পাচ্ছেন,
আর একটা ওইদিকে দিয়েছে, আর একটা ওইদিকে দিয়েছে, আর ওইখানে একটা
মাইকের ব্যবস্থা করো,
হয়ে গেছে, হয়ে গেছে। আগে
যারা এই মুহূর্তে দেখছেন আরামবাগ টাইমসের দর্শক একটু শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং জানতে দিন সকলকে। এই বিষয়ে সকলেরই জানা দরকার আছে, সকলেরই বোঝা দরকার আছে। একটু সেই চিত্রটা আমরা তুলে ধরছি একেবারে।
না না, রেকর্ডিং করে নেবো, রেকর্ডিং করে নিয়ে পরে
বাথরুমটা ভালো আছে, কি ব্লিচিং দিয়ে দিতে হবে। আর সামনে
কথা বলে নিচ্ছেন একটু, তার আগে আমরা বিষয়টা জেনে নেব। আমাদের আরামবাগের সাংসদ মিতালি বাগের কাছে বিষয়টি সমস্ত কিছু বিষয়টা জানাবো এবং ওনার কাছে জানতে চাইবো এবং উনি কী কী ব্যবস্থা নিচ্ছেন সেই বিষয়ে আমরা তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে কালীপুরে বাস স্ট্যান্ড যদি হয় টেম্পোরারি বা অস্থায়ী বাস স্ট্যান্ড যদি হয়, কী কী আশু প্রয়োজন হতে পারে, কী কী অসুবিধা বা সুবিধা হতে পারে, সেই বিষয়ে আপনাদের মতামত জানাবেন।
যেটা আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণে যেটা আছে, এইখানটা যদি ক্যাম্পটা করে দেয় এটা সুন্দর হয়ে যাবে, এই জায়গাটায় বসলে। আর মাইক আর ওরা যাটা যেটা করছে করছে, প্রদীপ সিংহ রায় দায়িত্ব নিয়েছে, মাইক বিকাল থেকেই নামিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাইকে মাইক ওটা প্রদীপ সিংহ রায়।
অনিল, হ্যাঁ।
ওটা একটু ভালো করে লিখে দিতে হবে, মানুষকে কি বলবে, মাইকিং এর সময় কি বলা হবে ওটা একটু
সরাসরি দেখছেন যে যাত্রীদের কতটা দুর্ভোগ হচ্ছে কি সুভোগ হচ্ছে সেটা পরের বিষয়, সেটা দেখা যাবে। এখানেতে সেই চিত্র তুলে ধরছি। সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page, সরাসরি দেখাচ্ছি সেই সেই চিত্র একেবারে দেখতে পাচ্ছেন, একেবারে সেই চিত্র দেখাচ্ছি সরাসরি। এবং
অডিও করে নিয়ে ওটা আমরা মাইকে চালাবো আমাদের তরফ থেকে। এবার ওনার তরফ থেকে উনি একটা মাইক করে চালাবে, তাহলে মানুষের বিভ্রান্তি পড়বে না। ঠিক আছে কি? ঠিক আছে।
আমরা কথা বলে নেব আরামবাগ সাংসদ উনি কি বলছেন।
বলছি আর আপনাদের শেষ নেই।
বলছি সকাল থেকে দেখা যাচ্ছে যে যাত্রীরা বিভ্রান্তি হয়ে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন একটা দেখুন একটা ব্রিজ সচল ছিল, যেহেতু হঠাৎ করে সেটা ভেঙে পড়েছে, কিছু যখন জিনিস নষ্ট হয় তখন একটা বিভ্রান্তি হয় বা সেটা একটা ছন্দটা ভেঙে যায়। তো যাত্রীরা যাতে বিভ্রান্তি না শিকার হয়, যাত্রীদের সব রকম সুবিধা দেওয়ার জন্য আমাদের একটা মিটিং ছিল, একটা মিটিং হয়েছে। তাদের জলের ব্যবস্থা থেকে শুরু করে তাদের টয়লেটের ব্যবস্থা থেকে শুরু করে বা মাইকিং করে দেওয়া, যাতে কোন জায়গায় তারা দাঁড়াবে, কোন জায়গা থেকে তারা উঠবে, তার জন্য মাইকিং করে দেওয়া হচ্ছে বিকাল থেকে।
পানীয় জলের কি ব্যবস্থা করলেন?
পানীয় জলের জন্য জলের গাড়ি নিয়ে আসা হয়ে গেছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওই ওই ফুটে আছে, এই ফুটে দিয়ে দিচ্ছে বা কোনায় কোনাতে জলের গাড়িও দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে বললেন যে একটা জিনিস সচল ছিল, হঠাৎ ভেঙে পড়েছে, কিন্তু কিছুদিন আগে প্রায় মাস দুয়েক আগে পূর্ত দপ্তর থেকে আরামবাগ বিধায়ক মধুসূদন বাগকে বলা হয়েছিল যে আরামবাগ রামকৃষ্ণ সেতু সম্পূর্ণ ফিট আছে, এই বিষয়ে হঠাৎ কি করে ভেঙে পড়তে পারে?
দেখুন ওনারা তো অনেক কিছুই বলছেন, ওনারা কোথায় কি বলেছেন সেটা তো আমাদের জানা নেই। তবে কটাক্ষ না করে মানুষের পাশে থাকার চেষ্টা করুক না কেন। চারটে তো বিধায়ক আছে এখানে, চারটে বিধায়ক যদি চার রকমভাবে চার হাতে কাজ করতেন অনেক কাজ দেখা যেত। তো কাজেই শুধু কটাক্ষ করার জন্য জনপ্রতিনিধি আমরা নই, মানুষের পাশে থাকার জন্য আমরা জনপ্রতিনিধি হয়েছি। অতএব মানুষের পাশে কতটা থাকতে পারলাম সেটা নিয়ে আলোচনা করাটা মনে হয় এই মুহূর্তে বেশি জরুরি, কটাক্ষটা না।
বলছি ব্রিজ কি বিকল্প হওয়া হবে?
সেটা দেখুন চিন্তাভাবনা, সেটা আপার লেভেলের বিষয় আছে, সেটা নিয়ে চিন্তাভাবনা চলছে। শুধু কাল থেকে আজকে আজকে যেটা মিটিংয়ে যেটা বসেছিলেন ওনারা, যদি প্রাকৃতিক বিপর্যয় কিছু না থাকে তাহলে হয়তো ওনারা কাল থেকে শুরু করবেন, এই আশ্বাস দিয়েছেন।
আপনি দিল্লি থেকে এসে আজকেই দেখলেন, কি দেখলেন?
না, যে যেটা ভেঙে পড়েছে তো সেটা তো সন্তোষজনক না। আমি প্রথমেই বললাম যে দেখুন কোনো একটা গোড়া জিনিস যদি ভেঙে পড়ে সেটা কোনোদিনই ভালোর ইঙ্গিত তো কখনোই বলবো ভালো নয়, যেটা আছে সেটা একটু খারাপই আছে।
এটা নিয়ে কি বৈঠক হয়েছে? এটা নিয়ে দিদি, এটা নিয়ে বৈঠক হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি দিল্লি থেকে এসেই আমি বৈঠকে অংশগ্রহণ করেছিলাম। সার্বিকভাবে যাতে যাত্রী পরিষেবা দেওয়া যায় সেদিকে সবারই নজর রয়েছে।
আরামবাগ বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি উনি বলেছেন নাকি যে আরামবাগটা শুধুমাত্র চারটে বিধায়ক বিজেপির আছে বলে কোনো উন্নয়ন কাজ করবেন না, এই বিষয়ে কি বলবেন?
ওমা, ওনারা তো ডাবল ইঞ্জিন সরকারের বিধায়ক। ডাবল ইঞ্জিন বলছে সবকা সাথ সবকা পাস সবকা বিকাশ, সবার বিকাশ প্রস্ফুটিত হয়ে গেছে। আবার বলছেন আমরা আছি বলে কাজ করবেন না, মানে
কিন্তু বিষয়টা রাজ্যের বিষয়, এটা রাজ্যের ব্যাপারে বলে আমরা চারজন আছে,
রাজ্যের ওনারা তো ওনারা তো যখনই কিছু পশ্চিমবাংলার মানুষ যখনই কিছু অসুবিধায় পড়ে যাচ্ছে তখনই বলছে রাজ্যের বিষয়। আজকে বাংলা ভাষার উপরে বাংলা ভাষাকে বাংলা বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে তখনও রাজ্যের ঘাড়ে চাপাচ্ছে। বাংলা বাংলাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে তখনও বলছে রাজ্যের বিষয়। আর জয় শ্রীরাম বললে বলা হচ্ছে রোহিঙ্গা পাকিস্তানি, সেটাও বাংলার বিষয় নাকি?
ওনারা এটাও বলেছে যদি আপনারা হাত তুলে দেন আমরা চারটে বিধায়ক মিলে আমরা ব্রিজটা নতুন তৈরি করবেন, কি বলবেন? যে দিল্লিকে ভাবাবো
আর কিছু আর কিছু বলার নেই। অনেক দিল্লিকে ডাবল ইঞ্জিনকে অনেক ভাবিয়েছে, ডাবল ইঞ্জিন দেখতে পাচ্ছেন তো যেখানে সেখানে গুঁতোকে ইঞ্জিনের বগি ছুটে চলে যাচ্ছে। আবার তারা বলছে নতুন করে ভাবাবো।
দেখতে পাচ্ছেন। এবং উনি বললেন মিতালী বাগ আরামবাগ সাংসদ, তিনি বিস্তারিত জানালেন যে এটা বিরোধীরা খুব কুৎসা করছেন একদমই, এবং এই বিষয়ে আমাদের আরামবাগ সরাসরি দেখা যাচ্ছে সেই চিত্র দেখতেই পাচ্ছেন, সেই চিত্র তুলে ধরছি সরাসরি। এবং এখানেতেই আছেন বিভিন্ন সরাসরি সেই চিত্র তুলে ধরলাম একদম, দেখতেই পাচ্ছেন আরামবাগ টাইমস ফেসবুক লাইভ পেজে সরাসরি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে উনি যা যা ব্যবস্থা করবেন এবং উনি বিরোধীরা কটাক্ষ করলেন, একেবারে মানে কটাক্ষ ভাষাতেই বললেন, বিরোধীরা কটাক্ষ ভাষাতেই বললেন। মানে ওইদিকে যেমন বিরোধীদের আরামবাগ ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা তুলোধনা করেছিলেন, আর সেই জায়গাতেই একেবারে একেবারে তারই পাল্টা জবাব দিলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ, তারই পাল্টা জবাব দিলেন। আর সেই চিত্রই আপনাদেরকে তুলে ধরলাম। আপনাদের মতামত জানাবেন, একেবারে আপনাদের মতামত জানাবেন। দেখতেই পাচ্ছেন একেবারে সরজমিনে নিয়ে আসছেন।
আমরা বিস্তৃত জানাম। আরামবাগ টাইমসের দর্শক যারা দেখছেন তারা আপনাদের মতামত জানাবেন যে এই বিষয়ে কী কী করণীয় আছে এবং যে পদক্ষেপ নিচ্ছেন যে মেরামতি, সে আবারও সেই মেরামতির প্রস্তাবই দিলেন। উনি নতুন ব্রিজের বেলায় আপ ঘিরলেন, আরামবাগ সাংসদ নতুন ব্রিজের বেলায় আপ ঘিরলেন যে নতুন ব্রিজের কোনো উচ্চবাক্য করলেন না, যে মেরামতি হবে সেটা সময় লাগবে। একদম সেই চিত্র আমরা তুলে ধরলাম যে মেরামতি হবে, এটা নতুন ব্রিজ এখন পর্যন্ত কোনো পরিকল্পনা নাই, সেটা আমরা ভেবে দেখবো পরে। কিন্তু যেটা আরামবাগ রামকৃষ্ণ সেতুর যে পরিস্থিতি হয়ে রয়েছে এই মুহূর্তে, রামকৃষ্ণ সেতুর যে পরিস্থিতি এই মুহূর্তে হয়ে রয়েছে সেখানে একেবারে ভগ্নদশা, যে আবারও ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো মুহূর্তে, এবং সেইটাই চাইছে সম্ভবত আরামবাগ সাংসদ ছাড়া একদম রাজনৈতিক দলের নেতারা, বিশেষ করে রানিং যে রাজনৈতিক দল সেই নেতারা বা তৃণমূল কংগ্রেসের নেতারা, এইটা একটা সাধারণ মানুষ জানাচ্ছেন যে যদি ব্রিজ আর নতুন না করে তাহলে আরও ভয়াবহ কি একটুখানি একটা মানে গার্ডওয়াল ভেঙে গেছে, এরপরে হয়তো বিশাল কিছু একটা ভয়ঙ্কর দিন আসছে, সেই দিনটার জন্য অপেক্ষা থাকতে হবে। এবং সেই দিনটা মানে একটা তারা চাইছে যে এর ভিতরে একটা বিরাট টাকার খেলা চলছে নাকি, সেটাও পরে সময় বলবেন। দর্শক আপনারা জানাবেন যে এই বিষয়ে আপনাদের মতামত, আপনারা আপনাদেরকে সমস্ত বিষয়টা তুলে ধরলাম, আপনাদের মতামত আপনারা জানাবেন যে কালীপুর একটা অস্থায়ী বাস স্ট্যান্ড হয়েছে, সেই অস্থায়ী বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখাচ্ছি যে এই মুহূর্তে আসছিলেন কালীপুর চত্বরেতে Arambagh S D P O, Arambagh S D P O, Arambagh I C এবং আরামবাগ সাংসদ মিতালী বাগ। আর সেই চিত্রই তুলে ধরলাম, আপনাদের মতামত জানাবেন, আপনারা কি বলবেন কমেন্ট বাক্সের মধ্যে। অনেকেই অন ক্যামেরায় বলতে চাইছে না, কারণ যে কোনো মুহূর্তে রোশানলে পড়তে হয়, রাজনৈতিক নেতাদের রোশানলে পড়তে হয় যদি অন ক্যামেরায় বলে, এবং তারা আড়াল থেকেই বলছে যে নতুন ব্রিজ ছাড়া বিকল্প কোনো কিছুই হতে পারে, নতুন ব্রিজ ছাড়া বিকল্প কোনো কিছুই হতে পারে না। এখানেতে এই তাপ্পি দিয়ে সেলাই দিয়ে আর টিকবে না এই রামকৃষ্ণ সেতু, যার বয়স হয়ে গেছে ষাট বছর এবং ভগ্ন দশা বিভিন্ন সংবাদ মাধ্যমে বারে বারে প্রকাশ করা হয়েছে যে ভগ্ন দশা যে কোনো মুহূর্তে গোটা ব্রিজটা হয়তো একদিন বসে পড়বে, হয়তো রাজনৈতিক নেতারা সেই দিনটার জন্য অপেক্ষা করছে। সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছে, আপনাদের মতামত জানাবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আরামবাগ টাইমস আপনাদের পাশে, আপনাদের সাথে পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন। আমি কুশ কুমার পারে বিস্তারিত দেখালাম, সমস্ত ভিডিওটি দেখার জন্য আবেদন করছি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।